Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে ওই সকাল সাতটা মতো। আর এইদিকে কিন্তু আমি এই যে শহরের কাজকর্মগুলো কিন্তু শুরু করে দিয়েছি। সকালে যে সমস্ত বাসি কাজকর্ম ছিল, মানে ওই যে বাইরের যে কাজকর্মগুলো থাকে সেগুলো তো আমি করে নিয়েছি। আর সকাল সকাল উঠে কিন্তু আমি এই উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু একটু দেরি করে উঠেছি, মানে ওই পৌনে ছটার দিকে। তো যাই হোক, এই যে উঠে কিন্তু ওই যে বাসি উঠোনটা আগেই ঝাড় দিয়ে নিয়েছি, কারণ ওই যে সকালবেলা উঠে কিন্তু বাসি উঠোন ঘাটগুলো ঝাড় না দিলে কি করে হয় বলো। ওই যে সকালবেলা কিন্তু আগে বাসি উঠোনটাই ঝাড় দিয়ে নিই, তারপর কিন্তু অন্য কাজকর্মগুলো করি। আর আমাদের উঠোনটা তো তুমি দেখেছো তোমরা যে কেমন ওই ছোটো মতো, তো সেই জায়গাটায় আর কি ঝাড় দিয়ে নিই। আর সাথে ওই যে কলের ধারে যে রাস্তাটা আছে সেটাও কিন্তু ঝাড় দিয়ে নিই। আর ওই যে কলের ধারে রাস্তাটায় না ওই যে একটা গাছ রয়েছে, ফুল গাছ, তোমাদের তো দেখিয়েছিলাম যে ওই সাদা ফুল আর ওই গোলাপি কালারের জবা ফুল ফোটে। সেক্ষেত্রে ওই গাছটা দিয়ে প্রচুর পরিমাণে কিন্তু পাতা ঝরে। আর এই সময়টা তো গাছের পাতা ঝরে, সেক্ষেত্রে ওই পাতাগুলো তো একদম হলুদ হলুদ হয়ে যায়, আর সাথে কিন্তু সমস্ত পাতা কিন্তু ঝরে যায়, হলুদ পাতাগুলো। তো ওই জন্যে কিন্তু ওই রাস্তাটা ভীষণ পরিমাণে আর কি নোংরা হয়, কারণ ওই যে পাতা পড়ে সেক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়। আর সাথে যদি রাত্রিবেলা বৃষ্টি হয় আর একটু ঝড় বাতাস হয়, তাতে কিন্তু প্রচুর নোংরা হয়, আর ঘর বাড়ি কিন্তু ভীষণ পরিষ্কার করতে হয়। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমি ওই যে বাসি উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছি, সাথে কিন্তু সকালবেলা যে এঁটো বাসনগুলো ছিল সেইগুলো কিন্তু মেজে রেখেছি। তো সেই দিকের কাজকর্ম সবটাই সারা হয়ে গিয়েছে, আর এখন কিন্তু ঘরে চলে এসেছি। আর কি বলতো, ওই যে টাইম কলে জল আনার ব্যাপার ছিল সেটাও সবটা করে নিয়েছি। আসলে রান্নাঘরের কাজকর্মগুলো কিন্তু সকাল সকাল সবটা করে নিয়েছি। আর এখন এই যে ঘরের কাজকর্মগুলো করছি, আর ওইদিকে ঘরে কিন্তু বেশ খানিকটা আজকে কাজ রয়েছে।
আর তোমাদেরকে যে একটা ছোট্ট কালীর মূর্তি দেখালাম, ওটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা আর জিনিস আর কি। ওই যে দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে ঘুরতে গেছিলাম, আর সাথে কিন্তু ওই যে তারকেশ্বরও গিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু এই মূর্তিটা আনা হয়েছে। তো খুব সুন্দর না কিউট একটা ছোট্ট কালী ঠাকুরের মূর্তি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তো সেই সময় আর কি কিনেছিলাম, আর সাথে কিন্তু আর একটা মূর্তি কিনেছিলাম আর কি কালী ঠাকুরের, তো সেটা কিন্তু আমার কাছে নেই, সেটা হচ্ছে আমার মাকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওই কালী মূর্তিটাই আমি রেখেছি, আর ওটা কিন্তু ওই যে শোকেসের ওপরে আর কি সাজিয়ে রেখেছি। তো ভীষণ ভালো লাগে জানো তো ওই যে ছোট্ট একটা কালী ঠাকুরের মূর্তি। তো যাই হোক, ওটা আর কি ওর উপরে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু এই যে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আসলে ওই যে ঘরে ভীষণ পরিমাণে কিন্তু কদিন ধরে ধুলো পড়েছিল আর কি, ঘরটা তেমন একটাভাবে পরিষ্কার করা হচ্ছিল না। এমনি তো রোজকারে ঘর বাড়ি পরিষ্কার করাই হয় আর কি, রোজ সকালবেলা ঝাড় দেওয়ার সময় তো ওই যে হালকা হাতে তো সব কিছু মুছে নেওয়াই হয়, তবে ওই যে ঘরে যেই একটা নোংরা পড়ে, তারপর যে একটা ধুলোবালি পড়ে, সেটা কিন্তু আর কি পরিষ্কার করা হয়নি। তো কদিন ধরে বেশ কয়েকদিন ধরেই পরিষ্কার করা হচ্ছে না, তার জন্য ভাবলাম যে আজকে কিন্তু এই যে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নেব। তো তাছাড়াও কিন্তু ঘরে আজকে কিছুটা কাজ রয়েছে আর কি, ওই যে ঘরে যেই জায়গায় ঠাকুর রাখা হয় আমাদের, সেই ঠাকুর আসনের পাশ থেকে কিন্তু কিছুটা ঘরে কাজ রয়েছে, তো সেগুলো বেলার দিকে অবশ্যই করা হবে। তবে এই যে সকাল সকাল কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর এইদিকে দেখো টেবিলটা কিন্তু কালকে ওই যে মোছা হয়নি, সেক্ষেত্রে দেখো কতটা পরিমাণে ধুলো পড়েছে। তো টেবিলটা কিন্তু একদিন না মোছামুছি করলেই ভীষণ পরিমাণে ধুলো পড়ে, সেক্ষেত্রে এই যে যে কভারটা পাতা আছে সেই কভারটার ওপরে ধুলো পড়লে কিন্তু ওই যে কালারটা নষ্ট হয়ে যায়। তো তার জন্যই কিন্তু একটু মোছামুছি করে রাখতে হয়, একটু মুছিয়ে রাখলে কিন্তু কালারটা ভীষণ ভালো লাগে। আর কি বলতো, শখ করে একটা জিনিস কিনলে সেই জিনিসটা যদি যত্নই না করতে পারি তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর খুবই খারাপ লাগে। তো সেক্ষেত্রে যদি একটু যত্ন করে আর পরিপাটি করে রাখা যায় সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তো যাই হোক, এইদিকে কিন্তু ওই যে ছোট্ট ছোট্ট যে ফুলগুলো ছিল, মানে ফুলের টবগুলো, সেইগুলো কিন্তু আমি একটু ধুয়ে দিয়েছিলাম, কারণ এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ওই যে ধুলো জমেছিল। এমনিতে তো কিন্তু মুছে রাখাই হয়, তবে ওই যে টিনের ঘর যেহেতু, সেহেতু কিন্তু প্রচুর পরিমাণে ধুলো হয় ঘরে, আর তাতে কিন্তু এই যে এই ফুলগুলোর মধ্যে ধুলোগুলো ভীষণ বসে গিয়েছিল, তাই ভাবলাম একটু ধুয়ে দিই। দেখো কত সুন্দর পরিষ্কার মতো হয়ে গিয়েছে আর খুব সুন্দর লাগছিল। তো এটাই আর কি একটু মানে ওই রোদের দিকে দিয়েছিলাম শুকোনোর জন্য। তো যাই হোক, ওইদিকে তো সমস্ত কাজবাজ হয়ে গিয়েছে, সাথে এখন কিন্তু এই যে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু ওই যে ঘরটা যেহেতু একটু ঝেড়েছি, সেক্ষেত্রে কিন্তু বিছানার উপর প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, তাই ভাবলাম দেখো এই যে বেড কাভারটাই চেঞ্জ করে নিচ্ছি।
আর দেখো একটা সুন্দর পরিষ্কার মতো কিন্তু ওই যে কাঁচা বেডশিট পেতে দিচ্ছি, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই বেডশিটটা জানো তো ভীষণ পরিমাণে ভালো লাগে আমার, আর এই বিছানায় পেতে দিলেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো সেক্ষেত্রে আমার ঘরটা তো পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, আর সাথে কিন্তু ঘরটা একবার মুছে নেব, আর তারপর কিন্তু আরও অনেক কাজ রয়েছে। ওই যে বলেছিলাম যে আজকে ঘরের একটু কাজ হবে, সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা আজকে কাজ রয়েছে। তো যাই হোক, এই যে সকাল সকাল ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কিন্তু ওই যে রান্না বান্না তেমন একটা কোনো চাপ নেই, কারণ ওই আজকে কিন্তু আর ভাত রয়েছে, তো সেক্ষেত্রে রান্না বান্নার চাপটা কম আছে। তো তার জন্যই কিন্তু এই যে সকাল সকাল ঘরের কাজকর্ম লেগে গিয়েছি, আর সাথে কিন্তু আরও অনেকটাই কাজ রয়েছে। তো যাই হোক, দেখো এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওই যে মা বাবার ঘরটাও কিন্তু তাতে পরিষ্কার করে নেব। তো সেক্ষেত্রে এই ঘরটা আগে এই যে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর ওই ঘরটাও কিন্তু আমার প্রায় ঝাড়া হয়ে গিয়েছে। এবার আর কি ওই ঘরের বেডশিটটাও পাল্টে নেব, তার আগে এই যে এই ঘরের কাজটা কিন্তু শেষ করে নিচ্ছি। আর দেখো এইদিকে বিছানাটা কিন্তু একদম টান টান করে চাদরটা পেতে নিয়েছি, আর তারপর কিন্তু একটু ঝেড়ে নিলাম। বেশ ভালো লাগছিল জানো তো, ওই যে সবটা একদম পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি, আর তারপর এই যে একদম পরিষ্কার লাগছে, ভীষণই ভালো লাগছিল ঘরটা। আর কি বলতো, ওই যে টিনের ঘর যেহেতু, সেহেতু ওই যে টিনের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো হয়, আর সাথে ওই যে যে খুঁটিগুলো দিয়ে টিনের ঘর তৈরি করা হয় বাঁশ খুঁটি, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি জমে। তো তাতে ওর কি ধুলোবালিগুলো ভীষণ পরিমাণে আটকে থাকে, তাতে কিন্তু পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লেগে যায়। তবে কি করব বলো, ওই যে ওগুলো তো সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, যেহেতু টিনের ঘরে তো প্রচুর পরিমাণে ওই যে ধুলো জমে যায়, তার জন্য কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এইদিকে ঘরটা কিন্তু আমার একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার কিন্তু এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলো তো, ওই যে ওই যে কি বলো তো টিনের ঘর হোক বা দালান ঘর, সেটা যদি ওই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তাহলে সেটাই কিন্তু ওই যে রাজপ্রাসাদে পরিণত হয়। তো ছিটটি ছোট্ট টিনের ঘরটাকেও যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর ওই যে দালান বাড়িটা থেকেও ভীষণ পরিমাণে ভালো লাগে এই ছোট্ট টিনের ঘরটা। তো আমার যা আছে সেটাকে আর কি সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু আছে ততটুকু দিয়েই কিন্তু পরিপূর্ণ করার চেষ্টা করি। আর ওই চেষ্টা করি আরও সুন্দরভাবে কোনো কিছু তৈরি করার, সাথে সুন্দর করে সাজিয়ে তোলার। তো দেখো এইদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গিয়েছে, আর সাথে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলো তো, ওই যে দামি দামি ফার্নিচার দিয়ে তো ঘর সাজানো যায়, কিন্তু সেক্ষেত্রে এই যে ছোট্টখাটো জিনিসগুলো দিয়ে বা ওই যে তেমন একটা দামই দামি ফার্নিচার ছাড়াও কিন্তু সুন্দরভাবে ঘরটা সাজিয়ে তোলা যায় একটু ভালোবাসা আর চেষ্টা দিয়ে। তো এই যে সকাল থেকে এত পরিশ্রম করে ঘরটা কিন্তু সত্যি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু অনেকটা কাজও এগিয়ে গিয়েছে। তো দেখো এইদিকে তো স্নান সেরে নিয়েছি, আর মাঝে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছিল। ওই যে বলেছিলাম ঘরের কাজ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সময় ওখানেই চলে গিয়েছে। এখন কিন্তু বাজে ওই যে প্রায় দুটো মতো, জানো তো, সকাল থেকে কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে। তো এখন এই যে বেলা দুটো বেজে গিয়েছে, আর এখন কিন্তু আমি এই যে পুজো দেবো বলে ফুলটাও তুলে নিয়েছি। আর দেখো আজকে কতগুলো ফুল পেয়েছি, ভীষণ ভালো লাগছিল জানো তো। আর সাথে এখন এই যে ঘরের কাজকর্ম তো সারা হয়ে গিয়েছে, এখন এই যে ঠাকুর আসনের দিকটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু এই যে ঠাকুর আসনের পাশ থেকেই আর কি একটু ঘরের কাজ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই যে এটা সরাতে হয়েছিল, আর সাথে যে সমস্ত জিনিসগুলো ছিল সবটাই কিন্তু এখান থেকে সরাতে হয়েছিল। তো সেক্ষেত্রে ভীষণ ধুলো পড়েছিল তার মধ্যে, আর অপরিষ্কার হয়েছিল সব কিছু। তাই ভাবলাম সব কিছু পরিষ্কার করে আবার নতুন করে সব কিছু গুছিয়ে রাখি। তো তার জন্যই দেখো এই যে একদম কেচে দেওয়া পরিষ্কার কাপড়গুলো কিন্তু পেতে নিচ্ছি, আর সাথে সব ঠাকুরগুলো আর ফটো পিকচারগুলোকে কিন্তু সুন্দর করে মুছে মুছে একদম জায়গা মতো রেখে দিচ্ছি। আর দেখো ওই যে আমার ছোট্ট কার্তিক ঠাকুর, সেটাকেও কিন্তু মুছে নিয়ে ওই যে জায়গা মতো রেখে দিয়েছি ছোট্ট কার্তিক ঠাকুরটাকে। আর সাথে এই যে এখন এই সিংহাসনের ভেতরটাও গুছিয়ে নিয়েছি, আর দেখো একদম কাঁচা পরিষ্কার কাপড়গুলো পেতে নিয়েছি। তো এইদিকে এই যে সমস্ত কিছু গুছিয়ে নেব, আর যে ফুলগুলো পেয়েছি সেই ফুলগুলোকে দিয়ে কিন্তু ঠাকুর আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ভীষণই ভালো লাগছিল। দেখো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কত সুন্দর লাগছে। দেখো সব ফুলগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি, আর আজকে কিন্তু বেশ কয়েকটা ওই যে লাল ফুল পেয়েছি, আর সাথে দেখো এই যে চন্দন জবাও পেয়েছি দুটো চারটে। তো ভীষণই ভালো লাগছিল, অনেকগুলো ফুল ছিল। আর কি বলো তো, ওই যে অনেকগুলো ফুল দিয়ে যদি সিংহাসনটা সাজানো যায়, সাথে ঠাকুর আসনটা যদি এই যে রং বেরঙের ফুল দিয়ে সাজিয়ে তোলা যায়, তাতে কিন্তু মনটাও ভীষণ ভালো লাগে, আর সাথে সিংহাসনটাও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে তো আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, সাথে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর বেশ খানিকটা সময় কিন্তু চলে গিয়েছে। ওই যে সকাল থেকে অনেকটা খাটাখাটনি হয়ে গিয়েছে, তাতে কিন্তু ওই যে খাওয়া দাওয়ার পর কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো আর ভালো লাগছিল না। এখন কিন্তু ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বেজে গিয়েছে।
আর এখন এই যে বিকেলবেলা কিন্তু এই যে অনেকগুলো জামা কাপড় জমেছিল জানো তো, সেইগুলোই কিন্তু সুন্দর করে ভাঁজ করে রাখছি। ওই যে চেয়ারের ওপর অনেকগুলো জামা কাপড় জমেছিল, আর সাথে কিন্তু ওই মেঘলা মেঘলা হয়েছিল বলে অনেকগুলো জামা কাপড় কিন্তু শুকিয়েছিল না, সেইগুলোই কিন্তু ঘরে ওই যে মেলে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু ওই পাখার হাওয়াতে শুকিয়ে গিয়েছে, এগুলোই কিন্তু এখন পয় পরিষ্কার করে সুন্দর করে পরিপাটি করেই গুছিয়ে রাখছি। আর কি বলো তো, আজকে ওই যে দুপুরবেলা কিন্তু ওই খাওয়া দাওয়া করতে করতে প্রায় ওই সাড়ে তিনটের বেশি বেজে গিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তখন আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, আর তারপর কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, কী করবো বলো, ওই যে বলেছিলাম ঘরে কাজকর্ম ছিল, আর ওই যে ঘরের কাজ হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু একটু খাটাখাটনি হয়ে গিয়েছে, তাই কিন্তু ওই সব কিছুতে একটু লেট হয়ে গিয়েছে। তবে ওই যে সকাল থেকে এত পরিশ্রম করেও এই নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখা বা ওই যে সুন্দর করে সুন্দর করে রাখা, এটাই কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। এই যে এত পরিশ্রম করেও নিজের ঘরটাকে এই যে এতটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি বা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, সবার নজর কাড়া করে রাখতে পারি, সেটাই কিন্তু ভীষণ ভালো লাগে। তো কি বলো তো, ওই যে দামি দামি ফার্নিচার থাকলেই কিন্তু ঘর সুন্দর হয় না বা ঘর সাজানো গোছানো হয় না। ওই ছোটোখাটো জিনিস দিয়ে বা কোনো কিছু না থাকলেও কিন্তু ভালোবাসা আর পরিশ্রম দিয়ে অবশ্যই ঘরটা সুন্দর করে পয় পরিষ্কার করে রাখা যায় আর পরিপাটি করেও রাখা যায়। ওই যে যে কোনো জিনিস কিন্তু গুছিয়ে রাখাই যায়, গুছিয়ে রাখা কিন্তু কোনো ব্যাপার না, তবে কিন্তু ওই যে সাজিয়ে রাখা বা পরিপাটি করে রাখা, সেটা কিন্তু ওই যে চেষ্টা বা ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো ওই সংসারের প্রতি একটা ভালোবাসা থাকলে অবশ্যই কিন্তু ঘরটাকে গুছিয়ে রাখা যায় আর সংসারটাকেও সাজিয়ে রাখা যায়। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু এই যে সন্ধে হয়ে গিয়েছে এখন, আর এইদিকে কিন্তু আমি এই যে শোকেসের ভেতরে ভীষণ অগোছালো হয়েছিল জিনিসপত্রগুলো, সেইগুলোই কিন্তু এই যে টুকিটাকি বার করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে ভেতরে যে পুতুলগুলো আছে, তারপর এই যে কাপ টাপগুলো আছে, সেইগুলো কিন্তু একটু মুছে নিচ্ছিলাম, কারণ ওই যে ভীষণ পরিমাণে কিন্তু ধুলো পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওই যে ভেতর দিকটাও ধুলো জমে যায়। তো মাঝে মধ্যেই কিন্তু এগুলো বার করে একটু গুছিয়ে নিই, তবে আজকে আর সবটা বার করলাম না, কারণ ওই যে ভেতরে ওই জিনিসপত্রগুলো কিন্তু সবটা গোছানোই আছে। সেক্ষেত্রে ভাবলাম এই যে সামনে থেকে যে ধুলোগুলো পড়েছিল সেটাই একটু মুছে নিই, আর তারপর কিন্তু এই যে আবার জায়গা মতো সবটা রেখে দিচ্ছি। আর ওই যে দেখো ছোট্ট পুতুলটা, ওটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা পুতুল, ছোট্ট মতো একটা পুতুল। ওটাই আর কি কিনা দিয়ে কিনে দিয়েছিল আমার ছোটো জামাইবাবু, বেশ ভালো লাগে জানো তো এই পুতুলটা। তো যাই হোক, দেখো সব কিছু কিন্তু গুছিয়ে রাখছি, আর সাথে কিন্তু ওই যে যেই জামা কাপড় কিছু বাইরে বার করা ছিল সেইগুলোই কিন্তু এখন গুছিয়ে রেখে দেবো ভেতরে।
তবে ওই যে আজকে আর রান্নাবান্নাগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ ওই যে আজকে সব কিছুতেই কিন্তু একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু ঘরের অনেকটা কাজকর্ম ছিল, সেহেতু আর রান্নাবান্না বা যা কিছু অন্য কাজকর্ম করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে শুধু এই যে আমার ঘরের কাজকর্ম বা ঘর পরিপাটি করার এই যে সব ভিডিওগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি, আর ঘরে যে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেইগুলোকেই তোমাদেরকে দেখিয়েছি। আর এখন কিন্তু পুরোপুরিভাবে সন্ধে হয়ে গিয়েছে, আর এখন কিন্তু আমি ওই যে সন্ধে সাজটাও দেখিয়ে নেব। তার আগে ভাবলাম ঘরটা যখন পুরোপুরিভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো দেখো কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি বলো, ওই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে পুরো ঘরটাকে কিন্তু একদম পরিপাটি করে নিয়েছি। তো যাই হোক, ওইদিকে সমস্ত কাজকর্ম কিন্তু আমার সারা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো এই যে শাড়ি বার করেছি, এটা কিন্তু পরে আর কি আমি রেডি হব, কারণ ওই যে এখন যাব একটা কালী পুজোয়। আর এইদিকে দেখো ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর তারপর কিন্তু একটু রেডি হব, তার জন্য কিন্তু এই যে শাড়ি বার করে নিয়েছি, সাথে ওই যে ছোট্ট ইয়াররিংসটা। তবে ওই ইয়াররিংসটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ইয়াররিংস, তো আমার ভীষণই ভালো লাগে। তবে ওই যে অনেক দিন পরা হচ্ছিল না ইয়াররিংসটা, তাই ভাবলাম আজকে পরা যাক। তো দেখো এইদিকে সবটা গুছিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু আমি রেডিও হয়ে গিয়েছি। তো কি বলো তো, এখন ওই যে যাব একটা কালী পুজোয় আর কি, কালী পুজো আসছে বাড়ির পাশেই, সেখানে কিন্তু যাব। আর আমাদের এখানে কিন্তু ওই যে একটা তারা মায়ের মন্দির আছে, ভীষণই বড় করে আর কি পুজো হয়। আর এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু ওই যে বাৎসরিক পুজো হয়, সেক্ষেত্রে কিন্তু ভীষণ বড় করে পুজোটা হয়। আর অনেক লোকজন আসে, যেহেতু অনেকটা বড় করে পুজো হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা লোকজন আসে। তো ভীষণ ভালো লাগে জানো তো, অনেক প্যান্ডেল করে আর লাইটিং করে, যেন অনেক রাস্তা অবধি আর কি প্যান্ডেল আর লাইটিং করে, তো ভীষণ ভালো লাগে। তা দেখো তোমাদের সাথেও শেয়ার করছি, এই যে কত সুন্দর করে আর কি করছে। তো আর কি আমরা খেতে বসে পড়েছি, দেখো এই যে প্রসাদ দেবে এখন। তো চলো এখন খাওয়া যাক, আর তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।